পুণ্ডরীকাক্ষং মঙ্গলম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা আমার বিয়ের বাসি বিয়ের ব্লগ। তো তোমরা অনেকেই হয়তোবা আমার বিয়ের ব্লগগুলো অনেক লেটে দেখতে দেখতে মানে বোরিং হয়ে যাচ্ছ যে এত লেট করে কেন ব্লগ পোস্ট করছি। কিন্তু মাঝে মাঝে তো আমার এই শ্বশুরবাড়ির ব্লগগুলো পোস্ট করছি তোমাদের সাথে, মানে শেয়ার করছি। তো সেই কারণে সব ব্লগই শেয়ার করে ওঠা সম্ভব হচ্ছে না। তো যাই হোক, এটা হচ্ছে বললামই বাসি বিয়ের ব্লগ। তো আমরা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেই পেয়েছিলে আমি কি অবস্থায় ছিলাম। তারপর এখানে আমার শ্বশুরবাড়ির সবাই এসেছে, মানে আমার ননদ, জা, দিদা সবাই এসেছে। ওরা আমাদের কলপাড়ে নিয়ে গিয়ে স্নান করাচ্ছে, হলুদ মাখিয়ে দিচ্ছে। আর এখানে অনেক নিয়ম ছিল, সেই নিয়মগুলো এক এক করে করিয়ে দিচ্ছিল এখানে। ও হ্যাঁ, হলুদ মাখানোর আগে, স্নান করানোর আগে আরও একটা নিয়ম হয়েছিল। সবাই মিলে এসে আবার নদীতে গিয়েছিল জল তুলতে। ওই যে ঘোড়াটা দেখতে পাচ্ছ না, জল ঢালছে যে মাথার মধ্যে, ওই ঘোড়াটাতে করে জল ভরে নিয়ে এসেছে সবাই মিলে। তো যাই হোক, জল ভরে নিয়ে আসার পর প্রথমে আইও যারা, তারা আমাদের মাথায় জল দিল। তারপরে এক এক করে আমাদের বাড়ির বড়রা বড়রা আমাদের মাথায় জল ঢালবে। সত্যি একটা বাঙালি বিয়েতে যে এত এত রিচুয়ালস থাকে, এত এত নিয়ম থাকে, হয়তোবা আমি নিজে বিয়ে না করলে জানতেই পারতাম না। সারা দিন সারা রাত্রি শুধু নিয়ম করেই চলতে হয়, নিয়ম করেই চলতে হয়। শুধুমাত্র বিয়েতেই নিয়ম নয়, বিয়ের পরেও আমাদের এক বছর অনেক নিয়ম কানুন করে চলতে হয়। তো যাই হোক, এখানে দেখো, দেখতেই পারলে প্রথমে আইওরা আমাদের মাথায় জল দিল, তারপর এখানে আমার মা বাবা জল দিচ্ছে, মানে আমার বরের মাথায় দিবে, সেই জলটা যেন আমার মাথায় পড়ে, ওটাই আর কি। তো যাই হোক, এই নিয়মগুলো কার কার মধ্যে আছে জানি না, কিন্তু আমাদের মধ্যে তো এই নিয়মগুলো আছে। আর যাদের মধ্যে আর কি বাসি বিয়ে নেই, তাদের মধ্যে হয়তো এই নিয়মগুলো নেই। আমাদের মধ্যে যেহেতু বাসি বিয়ে আছে, আর বাসি বিয়েটা তো বরের বাড়ির নিয়ম অনুযায়ী হয়, তো আমাদের মধ্যেও আছে, আমার বরের বাড়ির থেকেও আছে। আমি অনেকের মধ্যেই দেখেছি বাসি বিয়ে হয় না, তো আমাদের মধ্যে বাসি বিয়ে হয়। আমি প্রত্যেকটা বিয়ে বাড়িতে যখন সাজাতে যাই, যেদিন বাসি বিয়ের দিন সাজাতে যাই, যেটা হয় আমার সাথে, আমার বিয়েতেও সেম সেটাই হয়েছে। স্নান করে পুরোহিত মশাই এই যে তাড়া দেওয়া শুরু করছে, এবার আমি তো নিজেই মেকআপ আর্টিস্ট, আমি না সেজে তো ঘর থেকে বের হবো না। তো অনেক তাড়াহুড়ো নিয়ে অল্প একটু সময়ের মধ্যে যেমন পেরেছি শুধু কোনো রকমে একটু সেজে মানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি রাত্রেবেলা বিয়ের পর আমাদের বাসি বিয়ের নিয়মগুলো আরও অনেক অনেক থাকে। তো যাই হোক, তোমরা সকলেই জানো বাসি বিয়ের নিয়ম ছেলের বাড়ির মতোই হয় আর কি। তো আমার বরের বাড়িতে যেরকম যেরকম নিয়ম সেইভাবেই আর কি আমার বাসি আমাদের বাসি বিয়ে হবে। তো যাই হোক, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
গণেশায় নমঃ। সাহায্য করো। নমো দেবেন্দ্র মৌলি মন্দার মশায় নমঃ। আবার বলো নমো এতে গন্ধে পুষ্পে শ্রী গুরুবে নমঃ। মো অখণ্ডাগ্ন মহাতেজ জ্ঞানাগ্রং দিবাকর নমঃ ভগবতে। নমো সিদ্ধেশ মহাকাল সর্বদা ব্রাহ্ম। আবার তিনবার। হ্যালো হ্যালো হ্যালো। মহং বৃহস্পতে সদানে সদামি প্রসূত দেবন সবিত্রা তদ অগ্নে প্রবিব্রিমে তদায়ুবয় তৎপৃথিবে নম অগ্নে। নম।
এদিকে দেখো একবার দাঁড়িয়ে নিয়ম করছি, একবার বসে বসে নিয়ম করছি, আবার দাঁড়াচ্ছি, আবার বসছি। আর এইদিকে তো প্রচুর পরিমাণে গরম, তার মধ্যে আবার আগুনের সামনে দাঁড়িয়ে। তো যাই হোক, অনেকেই বলে বিয়েতে বা পুজোতে এই যজ্ঞটা যত সুন্দর চলবে, যত সুন্দর হবে, তত নাকি তাদের সংসারে আয় উন্নতি ভালো হয়। তো আমাদের বিয়ের যজ্ঞটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে যে যে দেখেছে সবাই বলেছে যজ্ঞটা দারুণ হয়েছে। তো যাই হোক, এখানে আমার শ্বশুরবাড়ির একটা নিয়ম আছে দেখো, মানে শিলের গোটা যেটা আছে, শিলের গোটা, আর এখানে নয়টা না সাতটা হলুদ দিয়েছে, যাই হোক মনে পড়ছে না, ওই যে দেখাই যাচ্ছে দেখো। মানে শিলের গোটাগুলো আমাকে পা দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে, মানে সবগুলো হলুদই এক জায়গায় করতে হবে। তো দেখো নিয়মটা মানে অনেকটাই অদ্ভুত, আমি এর আগে কখনো দেখিনি। তো যাই হোক, এই যে দেখো নিয়মগুলো করছি, আবার এদিকে এসে দাঁড়াচ্ছি, নিয়ম করে ওই দিক দিয়ে ঘুরে আসলাম। এবার তোমাদের দাদাভাই মানে আমার বর আমাকে কোলে নিয়ে একটা ওই যে ছোট পুকুর খোঁড়া হয়েছে সেই পুকুরটা পার করবে। মানে এখন নয় নিয়মটা, একটু পরে তোমরা দেখতে পারবে। এই যে আবার বসলাম, বসে আবার এখানে মন্ত্রতন্ত্র পড়া হবে। মন্ত্রতন্ত্র করার পর তারপর আমাকে কোলে নিয়ে পুকুর পার করবে, তোমরা দেখতেই পারবে সব কিছু আস্তে আস্তে।
বাসি বিয়ের ভিডিওগুলো আমার বোন করে দিয়েছে। তো যাই হোক, এখানে খই ফেলে আবার দেখো দুজন মিলে বসে পড়েছি। এখানে যজ্ঞর ওই যে ইটা হয় যে কালো ছাইটা, ওইটা দিয়ে আর কি কি বলে ওটাকে, অঞ্জলি দিচ্ছিল আর কি, অঞ্জলি দিচ্ছিলাম আর কি। তো যাই হোক, এখানে আবার মন্ত্রতন্ত্র পড়ছিলাম। তো এবার তোমরা দেখতে পারবে তোমাদের দাদা ভাই আমাকে কোলে নিয়ে পার করলো, মানে পুকুর পার করলো যেটাকে বলে। অনেকের মধ্যেই নিয়ম আছে, এই নিয়মটা আমি অনেকের মধ্যেই দেখেছি। তো সেই জন্য কিন্তু আমরা কুঞ্জটা অনেকটাই উঁচা করে করেছি। আমি যেহেতু আগের থেকেই শুনেছিলাম যে কুঞ্জ কুঞ্জর ভিতর দিয়ে আর কি কোলে নিয়ে পার করতে হবে, পুকুর পার করা। তো এই যে দেখো এখনও কিন্তু আমাদের সিঁদুর দান হয়নি, এখন হবে আমাদের সিঁদুর দান। আর আমাদের মধ্যে গুঁড়ো সিঁদুর দান নেই, মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম, গুঁড়ো সিঁদুর দান নেই। পানের পানের আগায় আর সুপুরির আগায় যে সিঁদুরটা দেয়, মানে গলা সিঁদুর, ওই সিঁদুরটাই আর কি আমার কপালে পরাবে। তো এখনও পর্যন্ত কিন্তু সিঁদুর পরানো হয়নি। এখন আমরা সাত পাক পুকুরের চারপাশ দিয়ে চোদ্দোটা পান সুপুরি দিয়েছে, ওই পানের আগার থেকে আর সুপুরির থেকে যে সিঁদুরটা নেবে আমার বর আংটি দিয়ে ওই সিঁদুরটা পরাবে। এখানে পুরোহিত মশাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল আমার বরকে কিভাবে কোন হাত দিয়ে কোন আঙ্গুল দিয়ে উঠিয়ে সিঁদুরটা পরাতে হবে। তো আমার বর কিন্তু সেই হিসাবেই নিচ্ছে আর আমাকে দেখিয়ে দিচ্ছে ওনার মধ্যে আমি জিনিসগুলো কিভাবে যত্ন করে নিব। তো সেই হিসাবেই আর কি এখানে আমরা করছিলাম। আর তোমরা দেখতেই পারবে বাসি বিয়েতে সবার কি তুমুল নাচ, মানে বাড়িসহ সবাই এত নেচেছে, লাস্টে কিন্তু আমরাও আর নিজেদের কন্ট্রোল করতে পারিনি, আমরাও প্রচুর নেচেছি। তো ওই যে দেখো আংটি দিয়ে আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে।
নাচের আরও অনেক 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 ভিডিও আছে আমার ফোনে, আমি বেছে বেছে কয়েকটা শুধু দিয়েছি, নয়তো আমার ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যেত। আর দেখো নাচানাচি কমপ্লিট করে সিঁদুর দান হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে আমাদের কড়ি খেলা। মানে ওই যে পুকুরটা দেখতে পাচ্ছ তোমরা, পুকুরটা যে খোঁড়া হয়েছে ওখানে কড়ি, তারপর আংটি, হলুদের চাকা, তারপর আংড়া, মানে ওই যে কয়লা আর কি যেটাকে বলে, সেগুলো আর কি আমাকে দেওয়া হয়েছে। মানে প্রথমে আমার বর লুকিয়ে রেখেছে, তারপর আমি খুঁজে খুঁজে তুলছি। মানে তিনবার আমার বর লুকিয়ে রাখবে, আমি খুঁজে তুলবো, তারপর আবার তিনবার আমি লুকিয়ে রাখবো, আমার বর খুঁজে বের করবে। যদি একটা খুঁজে না পারে তাহলে সে হেরে যাবে। তো যাই হোক, এখানে আমার বর খুঁজে রেখেছে, আমি অনেকক্ষণ ধরে খুঁজছি খুঁজছি, সব পেয়েছি, একটা কী বা পাইনি, মানে আমার ঠিকঠাক মনে পড়ছে না কি যে পাইনি, আধা ঘন্টা ধরে খুঁজেছি তবু পাচ্ছিলাম না। তো লাস্টে বাধ্য হয়ে আমার বর যখন হাত দিবে খোঁজার জন্য সেই টাইমে আমি খুঁজে পেয়েছি। অ্যাকচুয়ালি এতটা অসুবিধা হয়েছে আমার ওই যে নেল এক্সটেনশন করার কারণে। দেখো অনেকক্ষণ পর কিন্তু আমি খুঁজে পেয়েছি। এবার আমি লুকাচ্ছি, আমার বর খুঁজবে। তো এই যে আমি লুকিয়ে রেখেছি, আমার বর খুঁজবে, তোমরা দেখতেই পাবে। ও পেয়েছে, কিন্তু একটু দেরি করে পেয়েছে, একটা একটা করে পেয়েছে। এদিকে দেখো একটা সময় পর কিন্তু আমাদের কোনো স্মৃতিই মনে থাকবে না, শুধু যতটুকু ফটো ভিডিওতে থাকবে ততটুকুই আমরা দেখতে পারবো। তো এই ছোট ছোট জিনিসগুলো, এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমার ফোনে আমি ক্যাপচার করে রেখেছি, আমি পোস্ট করে রাখছি, যাতে আমি সারা জীবন এই জিনিসগুলো একটু একটু করে দেখতে পারি। আমাদের বিয়ের স্মৃতি বলে কথা, আর বিয়ে মানে প্রতিটি ছেলে মেয়ের কিন্তু জীবনের নতুন অধ্যায় শুরু হয়। তো যাই হোক, ওখানে নিয়ম হয়ে যাওয়ার পর এখানে আবার চলছে আমাদের আশীর্বাদ পর্ব। ব্রাহ্মণ মশাই বলেছিল যে একজনকে আশীর্বাদ করতে বলেছিল, তো আমাদের বাড়ির সবাই একবারই আর কি আশীর্বাদ করে দিয়েছে এই সময়ই, নয়তো পরে একটা কান্নাকাটির ব্যাপার চলে আসে। তো এই যে আশীর্বাদ টাশীর্বাদ করা হয়ে যাওয়ার পর আমরা খেতে বসবো, খাওয়া দাওয়া করে, না সরি, আরও এখানে নিয়ম রয়েছে, মানে চাল খেলা, আমার শ্বশুরবাড়ির নিয়ম চাল খেলা। মানে এই এই নিয়মটাও আমি প্রথম দেখেছি, তোমরাও দেখতে পারবে, একটু দাঁড়াও। তো এই যে আশীর্বাদ পর্বটা শেষ হয়ে যাক। আর এখানে দেখো কি পরিমাণে ঘামছি, আর তোমরা দেখতেই পাচ্ছ শাড়ি ওড়না, ইস কি যে একটা অবস্থা। আমি এখন দেখছি আর আমার এত গরম লাগছে। ভাগ্যিস আমার বাসি বিয়ে আর বিয়েতে বেশি গরম ছিল না, মানে গরমের দিনই ঠিকই, কিন্তু আকাশটা অনেকটাই মেঘলা মেঘলা ছিল, খুব বেশি গরম ছিল না, নয়তো আমার যে পরিমাণে গরম আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত।
তো এই যে দেখো আমরা এখন ঘরে যাচ্ছি, আমাদের বাসি বিয়ে শেষ, এখন হচ্ছে চাল খেলা। চাল খেলাটা তোমাদের বলে দিচ্ছি কি বলো তো, মানে আমার শ্বশুরবাড়ি থেকে চাল পাঠিয়ে দিয়েছে, আমার বর চালগুলো ফেলে ফেলে দিচ্ছে, আমাকে একটা একটা করে চাল তুলে ওই একটা দেখতে পাচ্ছ বস্তা, বস্তার মতো রয়েছে, ওটাতে আমাকে রাখতে হবে, একটুও যেন আওয়াজ না হয় আর এক ফোঁটা চালও যেন পড়ে না থাকে, প্রত্যেকটা চালই খুঁটে খুঁটে তুলতে হবে। তো এই যে দেখো আবার ওইদিকে চুড়িও বাজানো যাবে না, আমি ওই জন্য আমার হাতের চুড়িগুলো কিন্তু খুলে রেখেছি, মানে চুড়ি বাজলেও নাকি আমার বর আর আমার মধ্যে ঝামেলা হবে। তো মানে এগুলো একটা নিয়ম, যাই হোক। তো হচ্ছে চুড়ি টুড়িগুলোও খুলে রেখেছি। এই এদিকে দেখো আমার বর যখন চালটা ঢালবে তখনও যেন আওয়াজ না হয়। তো দেখো অনেক আস্তে আস্তে চালটা ঢাললো আমার বর, ঢালার পর এইভাবেই আর কি তিনবার ঢেলে দেয়, আবার তিনবার তুলেছি আমি।
এই নিয়মটা
কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, তারপর আমরা মন্দিরে গিয়েছিলাম প্রণাম করতে। নেক্সট পার্টে শেয়ার করছি।